আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। প্রিয় ভাই ও বোনেরা, চলছে চলবে চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমরা বেরিয়ে পড়েছি সৌদি আরবের ঐতিহাসিক কিংডম টাওয়ার উপভোগ করার জন্য। সাথে সাথে আপনাদেরকে উপভোগ করানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। দেখুন রাতের বেলা আমাদের গাড়ি থেকে কত সুন্দরভাবে ভিডিওটা নেওয়া হয়েছে, কত সুন্দর দেখাচ্ছে। দেখুন রাস্তার পাশে ঘাস, গাছগাছালি, সবুজ হলুদ রঙের লাইট, কত সুন্দর লাগছে দেখতে। মন জোড়ানো সুন্দর একটি দৃশ্য আজকে ইনশাল্লাহ আপনাদেরকে উপভোগ করাবো ইনশাআল্লাহ। থাকুন আমাদের সাথে, চলুন। প্রিয় বন্ধুরা, আমাদের গাড়ি চলছে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন। আমরা সেই ঐতিহাসিক কিংডম টাওয়ারের কাছাকাছি চলে আসছি। দেখতে পাচ্ছেন আপনারা, যেটা সৌদি আরবের রিয়াদে অবস্থিত নিরানব্বই তলা বিশিষ্ট বিল্ডিংটি আপনারা দেখতে পাচ্ছেন। কত সুন্দর রাতের বেলা দেখাচ্ছে। আশেপাশে গাছগাছালি, ঘাস, তরুলতা সুন্দর লাগছে দেখতে, খুব মনোরম দৃশ্য। একদম কাছে চলে এসেছি, একদম নিচ থেকে পুরোটা বিল্ডিংয়ের সিন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন গাছ লাগিয়েছে বিল্ডিংয়ের নকশা অনুযায়ী, কত সুন্দর লাগছে। আসলে খুব ভালো একটা জায়গা, দেখতে খুব ভালো লাগে। আপনারা আসলে অবশ্যই দেখতে পারবেন। হ্যাঁ, আমরা ঢুকে পড়েছিলাম সেই ঐতিহাসিক পার্কিং বিল্ডিংয়ের পার্কিংয়ের মধ্যে। এখন আমরা বিল্ডিংয়ে চলে আসছি গাড়ি পার্কিং করে। দেখতে থাকুন সেই নিচতলাতে কত সুন্দর মনোরম দৃশ্য। আজকে বন্ধের দিন ছিল, যার কারণে লোকজনের সমাগম খুবই কম ছিল এবং দোকানপাটগুলো বন্ধ ছিল, যার কারণে ভিডিও করতে আমাদের সুবিধা হয়েছে, আপনাদেরকে দেখানো আমাদের জন্য খুব সহজ হচ্ছে। দেখতে থাকুন, দোকান বন্ধ হলেও দোকানের আসবাবপত্র, জিনিসপত্রগুলো আমরা দেখতে পাচ্ছি, যা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি মাত্র আমরা। দেখুন পারফিউম বা বডি স্প্রে বা গহনাগাটির দোকানপাটগুলো বন্ধ থাকার পরও কাচের ডয়ারের মধ্য থেকে খুব সুন্দর দেখাচ্ছে। দেখুন নিচতলা, এ সাইড থেকে ও সাইড পর্যন্ত কোনো লোকজন নাই। এখন আপনারা দেখতেছেন সৌদি আরবের খুব ভালো একটা ব্র্যান্ডের বডি স্প্রেগুলো, যে বডি স্প্রেগুলো খুব দাম এবং খুব ভালো, একবার ইউজ করলে অনেক সময় পর্যন্ত কাপড় চোপড়ে লেগে থাকে এবং সেটা অনেক সময় পর্যন্ত স্থায়িত্ব লাভ করে। খুব সুন্দর ব্র্যান্ডের একটা মাল, আপনারা আসলে এখান থেকে অবশ্যই কিনতে পারবেন। যদিও আজকে বন্ধ, আমরা কিনতে পারলাম না, ইনশাল্লাহ ভবিষ্যতে চেষ্টা করব খোলা থাকা অবস্থায় আসার জন্য।
এই ব্র্যান্ডটির নাম হলো রেফ। খুব ভালো একটা কোম্পানি, যা সৌদি আরবের জন্য প্রযোজ্য এবং সবাই সবাই না, হয়তো কিছু কিছু মেজরিটি পার্সেন্ট লোকজন এটা কিনে ব্যবহার করে থাকে। দেখুন সুন্দর দৃশ্য। আমরা নিচতলা থেকে ক্যামেরাটি ধরেছি উপরের দিকে আপনাদেরকে দেখানোর জন্য। বিল্ডিংয়ের এ সাইড থেকে ও সাইড পর্যন্ত সেতুর মতো দেখতে খুব ভালো লাগছে। আমরা চলে এসেছি আরেকটি দোকানের সামনে, যেটা আমাদের মা বোনদের গহনাগাটি। মা বোনেরা দেখলে অবশ্যই তাদের পছন্দ হবে, খুব দামি, যদিও এমিটি স্বর্ণ, এটার রং চেঞ্জ হয় না। এটা আপনারা কিনে সংগ্রহ রাখতে পারেন, প্রিয়জনদেরকে উপহার দিতে পারেন। খুব সুন্দর ঘড়ি দেখাচ্ছে, ব্রেসলেট দেখাচ্ছে, অর্থাৎ আমাদের মা বোনদের জন্য, মা বোনদেরকে খুশি করার জন্য খুব ভালো ভালো কসমেটিক্স এখানে আমরা দেখতে পাচ্ছি। আপনারাও দেখুন, অবশ্যই এখানে আসলে কিনে সংগ্রহে রাখার চেষ্টা করবেন। প্রিয় বন্ধুরা, দেখতে থাকুন আমাদের ভিডিও, খুব সুন্দর সুন্দর জিনিস উপভোগ করুন। আপনাদেরকে দৃষ্টিনন্দন, চোখ জোড়ানো, মনের মতো কিছু জিনিস আমরা উপহার দেওয়ার চেষ্টা করছি। দেখুন এই বিল্ডিংয়ের মধ্যে বাহিরে চারটা লিফট আছে। আমরা এখন একটা লিফট দিয়ে উপরের দিকে যাব। লিফট চলে এসেছে। লিফটের ভিতর থেকে বাহিরের দৃশ্য কত সুন্দর দেখুন, খুবই চমৎকার। আমাদের উঠতে দেরি হয়, লিফট চলে গেল আমাদেরকে ছেড়ে নিচের দিকে। ফিরে আসলেই আমরা আবার লিফটে উঠে উপরের দিকে যাব। লিফট চলে আসছে, আমরা লিফটে আর আরোহণ করছি, এখন উপরে যাব আমরা। আমাদের ক্যামেরাম্যান লিফটের ভিতর থেকে বাহিরের সুন্দর দৃশ্যগুলো আমাদেরকে উপভোগ করাইতেছেন। আমরা চলে এসেছি দ্বিতীয় তলায়, তৃতীয় তলায়। সুন্দর করে লেখা আছে হাদা মিন ফাদলি রব্বি, আরবিতে লেখাটি আপনারা দেখলেন। তৃতীয় তলা থেকে আপনাদেরকে দেখানো হচ্ছে। প্রত্যেক দোকানগুলি বন্ধ রয়েছে, যেহেতু আজকে বন্ধের দিন, আমি প্রথমেই বলেছি। দেখেন কত স্বচ্ছ কাচের দ্বারা তৈরি লিফট, কত সুন্দর দেখাচ্ছে, উপভোগ করার মতো। দেখতে থাকুন।
ঝাড়বাতি দিয়ে লিফটকে সাজানো হয়েছে, সেটাও আমরা দেখতে পাচ্ছি। লিফট নিচের দিকে যাইতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আস্তে আস্তে ধীরে ধীরে গিয়ে লিফট থামলো। ওখান থেকে লিফটের সাইডে দেখেন কত সুন্দর সবুজ ঘাস রোপণ করেছে, তরুতাজা, দেখতে খুবই ভালো লাগতেছে। লিফট ছাড়াও উপরে ওঠার জন্য পায়ের সিঁড়ি রয়েছে, যেটা দিয়ে মানুষ উপরের দিকে ওঠার চেষ্টা করে। আমরা সিঁড়ি দিয়ে না গিয়ে লিফটে এসেছি। এখন আমরা হেঁটে হেঁটে ভিডিও করার মাধ্যমে আপনাদেরকে উপভোগ করানোর চেষ্টা করতেছি। তৃতীয় তলায় এসে আবারও আমরা কসমেটিকের দোকানের সামনে চলে আসলাম। মা বোনদের গহনাগাটি আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর ডিজাইনের, ডিজাইনগুলো খুবই ভালো, খুবই চমৎকার। সরাসরি দেখলে বা হাতে নিয়ে দেখলে আপনাদের পছন্দ হবে। অবশ্যই প্রিয়জনকে উপহার দিতে মন চাবে। এখান থেকে আপনারা কিনতে পারবেন। তবে অনেকে ধারণা করে এখানে হয়তো অনেক দাম বেশি অন্য মার্কেটের তুলনায়, সেটা নয়। জিনিস হিসাবে তার মান অনুযায়ী এখানে দাম, সেটাই মনে রাখতে হবে আমাদের। দেখুন ডায়মন্ডের জিনিসগুলো সাজিয়ে রেখেছে। দর্শনার্থীদের কিছু অংশ আমরা দেখতে পেলাম। বন্ধের দিন হলেও তারাও দেখার জন্য এসেছে, এখানে ঘুরে ঘুরে উপভোগ করছে নিজেদের চোখে। খুব দামি দামি ঘড়ি, বিভিন্ন ব্র্যান্ডের ঘড়ি। এর মধ্যে আমরা একটি ঘড়ি দেখলাম যেটার দাম ছিল বারোশো পঞ্চাশ রিয়াল।
এই মার্কেটে বড় বড় মার্কেটের এটাই বৈশিষ্ট্য যে বেশিরভাগই আপনার মা বোনদের জন্য গহনাগাটি থাকে, মা বোনদের সাজুগুজু করার জিনিসপত্র থাকে। সেটাই আমরা দেখতে পাচ্ছি ভিডিওর মাধ্যমে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখুন, আমাদের সাথে থাকুন এবং আমাদের ভিডিওগুলো কেমন লাগে বা আমাদের কথাবার্তার মধ্যে কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই কমেন্টসের মাধ্যমে আমাদেরকে জানাবেন, পরবর্তীতে সেটা সংশোধন করে নেওয়ার চেষ্টা করব। ভুল তো মানুষেরই হয়, সেজন্য ভুলের জন্য আমরা ক্ষমা প্রার্থী। সব কিছু শেষে আমরা আবারও চলে এলাম আমাদের গাড়ির কাছে, পার্কিংয়ে নিচতলায় ছিল। এখন আমাদের গাড়িতে আমরা আবারও উঠে বসবো, বসে ইনশাআল্লাহ আমরা আমাদের গন্তব্যের দিকে ফিরে আসব। দেখতে পাচ্ছেন আমাদের গাড়ির সাদা গাড়িটা, দরজা খোলা, গাড়ির মধ্যে সবাই উঠতে উঠতেছে। এখন ইনশাআল্লাহ গাড়ি নিয়ে বের হয়ে পড়েছি পার্কিং থেকে। বের হওয়ার পথে আবারও সেই ঐতিহাসিক কিংডম টাওয়ারের আশেপাশের সুন্দর দৃশ্যগুলো আমরা দেখতে পাচ্ছি। সবুজ গাছগাছালি, ঘাস, নয়নাভিরাম দৃশ্য, যেটা অবশ্যই আপনাদেরকে মুগ্ধ করবে। অবশ্যই আপনারা এখানে আসার চেষ্টা করবেন সময় পেলে, বিশেষ করে যারা রিয়াদের মধ্যে আছেন। আমাদের গাড়ির মধ্যে থেকে আমরা যতটুকু চেষ্টা করেছি আপনাদেরকে দেখানোর জন্য বাহিরের দৃশ্যগুলো, নিজ চোখে দেখলে আরও বেশি ভালো লাগবে। আমাদের ভিডিওর শেষ প্রান্তে আমরা চলে এসেছি। আমরা আমাদের গন্তব্যের দিকে রওনা হয়েছি। এখনই আমাদের ভিডিও এখানে শেষ করব। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমাদের সাথে থাকবেন। চলছে চলবে চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে, আন্তরিক অভিনন্দন জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।